রেস্টুরেন্টে এসে দেখা হয়ে যায় স্কুল জীবনের বন্ধু নিখিলেশের সাথে। আমাকে দেখতে পেয়েই একগাল হেসে আমার দিকে তাকিয়ে নিখিলেশ বলে উঠল, আরে অতীন, কি সৌভাগ্য আমার, অনেক দিন পর তোর সাথে দেখা, আমি তো ভাবতেই পারছি না। আমি কিছু বলার আগেই আমার বাবা বলে বসল, আর কি বলি বলো তো, এই বুড়ো বুড়িকে নিয়ে যত টানাটানি। আজ আমাদের 40তম বিবাহবার্ষিকী। আমার বৌমার ইচ্ছে হয়েছে আজ আমাদের নিয়ে ওই যে কি বলে ক্যান্ডেল লাইট ডিনার করাবে, সেই জন্যই টানতে টানতে নিয়ে এলো এত দূরে। তুমি বলো তো, সেই বয়স কি আছে আমাদের? আপনার বৌমা তো ঠিকই করেছেন, তাই তো আপনজনদের নিয়ে চলে এসেছে আমার আপনজনে। নিখিলেশের এমন কথা শুনে থমকে যাই। তারপর জিজ্ঞাসা করি, তোর আপনজন মানে? হ্যাঁ, এটা আমারই রেস্টুরেন্ট, আমিই নাম দিয়েছি আপনজন। তোর নিজের রেস্টুরেন্ট? তুই তো ভালো জব করতিস না? সে তো কবেই ছেড়ে দিয়েছি। আসলে আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা রেস্টুরেন্ট খোলার, তাই চাকরি ছেড়ে দিলাম। আচ্ছা শোন, কাকু কাকিমা সবাইকে নিয়ে ভিতরে যা, আমি সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি। নিখিলেশের কথা মতো আমরা ভিতরে যাই। নিখিলেশের অমায়িক ব্যবহারে মুগ্ধ না হয়ে কেউ পারে না। নিখিলেশকে দেখে স্কুল জীবনের কত কথাই মনে পড়ে গেল। আমরা ভালো বন্ধু ছিলাম স্কুলে, কলেজে এসে আলাদা হয়ে গেলাম। আমি সায়েন্সের স্টুডেন্ট আর ও ছিল কমার্সের। নিজের চেষ্টাতেই ও লেখাপড়া করেছে। শুনেছিলাম ছোটোবেলায় একটা বাইক অ্যাক্সিডেন্টে ওর বাবা মা মারা যান, জেঠুর কাছে মানুষ। আগে ওর সাথে প্রায়ই দেখা হতো আমার। চাকরি পাওয়ার পর থেকে যোগাযোগটা কমে গেছিল, কিন্তু বন্ধুত্বের সেই টানটা আজও সমানভাবে রয়েছে। কিন্তু চাকরি ছেড়ে রেস্টুরেন্ট করতে গেল কেন, সেটাই তখন ভাবছিলাম। রেস্টুরেন্টে ডিনার সেরে নিলাম। বাবা মা তো ভীষণ তৃপ্তি করে খেয়েছে। রেস্টুরেন্টে এসে বাবা মা যে কী পরিমাণে খুশি হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। ডিনার সেরে বাইরে আসতেই নিখিলেশ জিজ্ঞাসা করল, কাকু কাকিমা দুজন কি বলছি, কেমন লাগলো বলুন, খাবার দাবার সব ঠিকঠাক ছিল তো? মা সঙ্গে সঙ্গেই বলে উঠল, খুব তৃপ্তি করে খেলাম বাবা, সবই তো আমার বৌমার জন্য হলো, ভাগ্যিস বৌমা নিয়ে এলো আমাদের। আর তোমাকেও বলছি, তোমার আপনজনে এসে তুমিও আমাদের আপনজন হয়ে গেলে। প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। তারপর মা বাবাকে গাড়িতে বসিয়ে দিয়ে আমি মৌলিকে বললাম, তুমি মা বাবাকে নিয়ে গাড়িতে ততক্ষণ বসো, আমি বিলটা মিটিয়ে দিয়ে আসছি।
বিল মেটাতে গিয়ে বিলটা হাতে নিয়ে দেখছি আর ভাবছি, এত কম টাকা মাত্র বিল হয়েছে, মনে হচ্ছে হিসেবে কোথাও ভুল হচ্ছে। তাই নিখিলেশকে বললাম, বিলটা একটু চেক করে দেখ তো, মনে হচ্ছে কিছু ভুল হয়েছে। নিখিলেশ বিলটা দেখে বলল, না না, ঠিকই আছে। এত কম টাকা তা বলে? যা বিল হয়েছে তার ওপর 50% ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট? কিসের ডিসকাউন্ট? আমার আপনজনে আপনজনদের ওপর একটা ছাড় থাকে। এটা ভাবিস না তুই আমার বন্ধু বলে এই ডিসকাউন্টটা দিয়েছি। আমাদের সব থেকে আপনজন তো আমাদের বাবা মা। আমার রেস্টুরেন্টে যারা বাবা মাকে সঙ্গে নিয়ে লাঞ্চ বা ডিনারে আসেন তাদের জন্য এই ছাড়টা। দেখবি বেশিরভাগ মানুষজন রেস্টুরেন্টে আসেন হাজব্যান্ড ওয়াইফ কিংবা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে। বয়স্ক বাবা মায়েদেরও তো ইচ্ছা হয় তারাও একদিন বাইরে বেরোবে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, কিন্তু সেই সৌভাগ্য অনেক বাবা মায়ের হয় না। বাবা মাকে নিয়েও তো একদিন বেরোনো যেতেই পারে, তাই না? জানিস তো অতীন, আমার বাবা মা নেই, ছোটোবেলায় বাবা মাকে হারিয়েছি। তাদের জন্য তো কিছুই করতে পারিনি। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতেন তাদেরকেও তো আমি প্রতিদিনই খাওয়াতাম। আমার রোজগারের টাকায় আমার মা বাবার জন্য কিছুই করা হলো না, সেই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত। তাতে কি, আমার আপনজনে প্রায় দিনই তোর মতো কেউ না কেউ আসেন বাবা মাকে সঙ্গে নিয়ে, যারা আমার বাবা মায়ের মতোই। ওদের মধ্যে দিয়েই আমি আমার বাবা মাকে খুঁজে পাই। তাই তো আমার এই ডিসকাউন্টের ব্যবস্থা বাবা মায়েদের জন্যই। চাকরি ছেড়ে দিয়ে রেস্টুরেন্ট করেছি এই কারণেই। জীবনের এইটুকু পরম পাওয়া যেন সারা জীবন পেতে পারি আমার আপনজনদের থেকে। নিখিলেশের কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকি। রেস্টুরেন্টে খেয়ে যতটা না তৃপ্তি, তার থেকে বেশি তৃপ্তি পেলাম নিখিলেশের কথায়। মা বাবার জন্য এমন ভাবনা, সত্যি এ এক অন্যরকম মনুষ্যত্ব। বিলটা মিটিয়ে নিখিলেশকে বুকে জড়িয়ে ধরি আপনজন জেনে। এক অসম্ভব ভালো লাগা, এক অন্যরকম ভালোবাসায় ভরে যায় মনটা।